হঠাৎ করে কিন্তু আমাদের অ্যা শরীরের নিচের অংশ আ দুর্বল হয়ে যেতে পারে, যেটাকে আমরা প্যারাপ্লেজিয়া বলি। আ এটা যদি আস্তে আস্তে হয় তখন আমরা কিছু বিষয় চিন্তা করি। আর হঠাৎ করে যদি হয় তখন আমরা কিছু বিষয় চিন্তা করি। আ যদি অ্যা সাডেন প্যারাপ্লেজিয়া হয় তখন আমরা ট্রমার কথা চিন্তা করি, এটা আঘাতের পরে হতে পারে। এছাড়া ভার্টিব্রাল যদি কলাপস হয়, কোনো কারণে যদি আমাদের যে ভার্টিব্রা থাকে আ সেটা যদি কলাপস হয়ে যায় তখন কিন্তু এরকম হতে পারে। হঠাৎ করেই কিন্তু আমাদের নিচের অংশ অবশ হয়ে যেতে পারে। তাহলে ট্রমা একটা গেল। এছাড়া ভার্টিব্রাল কলাপস হতে পারে যে কোনো সময়। ট্রান্সভার্স মাইলাইটিস বলে একটা অসুখ আছে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। ট্রান্সভার্স মাইলাইটিস হলে কিন্তু এরকম হঠাৎ করে কিন্তু নিচের অংশ দুর্বল হয়ে যেতে পারে। আ এছাড়া যদি আ আ আমাদের ভার্টিব্রাতে হঠাৎ করে আমাদের যে স্পাইনাল কর্ডের যে আর্টারি সাপ্লাই আছে, অ্যান্টেরিয়র স্পাইনাল আর্টারি, সেখানে যদি কোনো আমাদের স্পাইনাল আর্টারিতে যদি কোনো অক্লুশন হয় বা বন্ধ হয়ে যায় হঠাৎ করে, আ তখন কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, ট্রমার কথা মাথায় রাখতে হবে হঠাৎ করে যদি হয়, আ যদি ভার্টিব্রাল কলাপস হয়, ট্রান্সভার্স মাইলাইটিসের কথা আমরা মাথায় রাখবো। এছাড়া যদি অ্যান্টেরিয়র স্পাইনাল আর্টারি অক্লুশন হয়, আ তাহলে কিন্তু এরকম হতে পারে। ধন্যবাদ সবাইকে।